নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একেবারে ইউনিক একটা পিঠা রেসিপি। পিঠে হবে নরম তুলতুলে তুলোর মতো আর হালকা ফুলকা। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে সফট হয়েছে, আর এগুলো খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একটা খেলে মনই ভরবে না, আরও দুটো খেতে ইচ্ছা করবে। আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো চলো আজকের রেসিপিটা আমরা শুরু করি। তো বন্ধুরা, আজকের পিঠেটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে 1 কাপ সুজি। এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে সুজিটাকে গুঁড়ো করে নিতে হবে। তো বন্ধুরা, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি সুজিটা একেবারে কিন্তু পাউডারের মতো করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব 4 টেবিল চামচ মতো পাউডার মিল্ক। এখন সমস্ত কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। পিঠেটা বানানো কিন্তু একেবারে সহজ। এবার লাগবে আমাদের টক দই। যে কাপ মেপে সুজি নিয়েছি সেই কাপেরই হাফ কাপের থেকে বেশি টক দই নিয়েছি। এখন টক দইটাকে ভালো করে সুজির পাউডারের সাথে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা ঠিক এরকম হবে, বেশি পাতলা হবে না আর বেশি টাইট হবে না। তো এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন এটা আমরা রেস্ট রেখে দেবো কিছুক্ষণ। অন্যদিকে একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি একটা নারকেল কোড়া আর দিয়ে দিচ্ছি কিছুটা গুড়। গুড়ের বদলে তোমরা চিনি দিয়েও করতে পারো। এখন নারকেলটাকে পাক দিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে ধীরে ধীরে নারকেলটাকে পাক দেব। আর কিছুক্ষণ পরে এরকম ভেজা ভেজা একটা ভাব হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব 3 চামচ মতো সুজি। সুজিটা দিলে পুরের টেস্টটা কিন্তু দারুণ আসে। এখন সুজিটাকে খুব ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নেব। আমরা যেমনটা নারকোল নাড়ু বানাতে নারকোলের পাক দিয়ে থাকি অতটা দিতে হবে না, তার থেকে একটু কম রাখতে হবে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। প্রায় 10 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। ঠিক এরকম একটা ব্যাটার কিন্তু আমাদের রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো বেকিং পাউডার আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। সামান্য একটু জল দিয়ে ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে করে আমাদের পিঠেগুলো একেবারে হালকা ফুলকা হবে। তো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখন পিঠেগুলো বানানোর জন্য আমি নিয়েছি কাঁঠাল পাতা। কয়েকটা কাঁঠাল পাতা নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এখন এই পাতার দুপাশ এইভাবে সমান করে কেটে ফেলতে হবে।
এবার পাতার ঠিক উল্টো দিকে আমরা একটু হাত দিয়ে তেল লাগিয়ে দেব, যাতে করে আমাদের পিঠেগুলো খুব সহজেই পাতা থেকে ছাড়িয়ে যায়। এবার এখান থেকে ব্যাটার নিয়ে পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি ব্যাটার দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাতাটা ভাঁজ করার সময় একদম বাইরের দিকে বেরিয়ে আসবে। একটু জায়গা রেখে ঠিক এইভাবে দিতে হবে, আর মাঝখানের দিকে এইভাবে একটু জায়গা করতে হবে। এবার এখান থেকে অল্প করে পুর নিয়ে আমি হাতের সাহায্যে একটু লম্বা করে নেব। এবার মাঝ বরাবর দিয়ে দিতে হবে। এখন পাতাটা ভাঁজ করে নিতে হবে ঠিক এইভাবে। খুব সহজেই কিন্তু লেগে যাবে, তোমরা দেখবে যখন বানাবে বাড়িতে খুব সহজে এইভাবে লেগে যাবে। তো একটা পিঠে আমাদের তৈরি হয়ে গেছে। একইভাবে আমি আরও একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। 2 চামচ মতো ব্যাটার দিয়ে প্রথমে এইভাবে ছড়িয়ে নিয়ে তারপরে মাঝ বরাবর আমরা পুরটা দিয়ে দেব। তারপরে হালকা হাতে এটা বন্ধ করে দিতে হবে। তো দেখতেই পারলে বন্ধুরা কত সহজে পিঠেগুলো তৈরি করা যায়। একে একে প্রত্যেকটি পিঠে এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। আর আমি বেশ কয়েকটি পিঠে বানিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ 10 থেকে 15টা পিঠে হয়েছিল। এদিকে একটা কড়ার মধ্যে জল গরম হতে দিয়েছিলাম। এখন গরম জলের উপরে একটা থালা বসিয়ে দিয়ে তার মধ্যে আমি এইভাবে একে একে পিঠেগুলো সাজিয়ে দিচ্ছি। আর এই পিঠেগুলো ভাপাতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, মাত্র 10 মিনিট ভাপিয়ে নিলে হয়ে যায়। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এরই মধ্যে পিঠেগুলো সম্পূর্ণভাবে বেক করা হয়ে গেছে। তো এগুলো নামিয়ে এখন গরম গরম পরিবেশন করতে হবে। পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো। আর ভীষণ স্পঞ্জি, একেবারে তুলোর মতো হালকা ফুলকা হয়, খেতেও দারুণ লাগে। একে একে সবকটি পিঠা আমি ছাড়িয়ে নিচ্ছি, তবে এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। এখন এখান থেকে একটা পিঠা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে, একেবারে সফট স্পঞ্জি, তুলোর মতো নরম। এই পিঠে যাকেই খেতে দেবে সে কিন্তু প্রশংসা করতে বাধ্য, এতটাই সুস্বাদু হয়। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।